বাংলাদেশ বিমান বাহিনী থেকে বড় আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অফিসার ক্যাডেটের লোক নেওয়া হচ্ছে, যেখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সেই সাথে এখানে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন যার যে অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি যে ভিডিওটি উপস্থাপন করব, এই ভিডিওটি দেখার পর আপনার পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে যে বর্তমানে কোন নিয়োগটি বড় রয়েছে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এখানে পদবিগুলি হচ্ছে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, অ্যাডেসিও, এডব্লিউসি শাখায় স্বল্প মেয়াদি এবং শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় কিন্তু লোক নেওয়া হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join airforce dot bab dot mil dot B D, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগ করবেন। কেননা যেহেতু বাহিনীর আবেদন, আবেদনটি নির্ভুল হওয়া খুবই জরুরি বিষয়। সেই সাথে আরেকটি বিষয় বলবো, আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান এবং আপনি যদি বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান যে শর্টকাটভাবে কীভাবে ভালো রেজাল্ট করা যায়, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র একশো টাকায় আপনি চূড়ান্ত সাজেশনটি পাবেন। আমরা কথা দিচ্ছি একশো পার্সেন্ট আপনার কমন পড়বে। শুধু আবেদন করলেই হবে না। আমরা প্রায়ই শুনে থাকি যে আমি টিকতে পারি না, আমার পরীক্ষা ভালো হয় না। সো আপনাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে যদি আপনি টিকতে চান। তার জন্য দরকার হচ্ছে আপনার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি একটি চূড়ান্ত সাজেশন পেতে চান, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি একশো টাকায় কিন্তু বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। এটি পড়লেই আপনার অবশ্যই আপনি যে অফিসার ক্যাডেট রয়েছে সেখানেও ভালো রেজাল্ট করতে পারবেন। এখন আমি মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টে রয়েছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার পুরো বিষয়টি ক্লিয়ার হবে। তো শিক্ষাগত যোগ্যতা প্রথমে তুলে ধরছি। এখানে ইঞ্জিনিয়ারিং পদে লোক নেওয়া হচ্ছে, যেখানে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এক গ্রেড থাকতে হবে। সেই সাথে এরপর দ্বিতীয় দেখতে পাচ্ছেন লজিস্টিক, এখানেও সেম একই যোগ্যতার কথা বলা হচ্ছে। আপনার যদি সেম একই যোগ্যতা থাকে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা যদি আপনার থাকে অবশ্যই আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। আমি আপনাকে সাজেস্ট করব আপনি পেজটি স্টপ করে, মানে ভিডিওটি স্টপ করে ভালোভাবে দেখবেন এবং যোগ্যতাগুলো পড়বেন। পড়ার পর কিন্তু আপনি বিষয়টি ক্লিয়ার হবেন। এরপর রয়েছে সর্বশেষ শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান। মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ চার থাকতে হবে, তবেই কেবল আপনি এখানে অ্যাপ্লাইটি করতে পারবেন। পাশাপাশি এখন অন্যান্য যোগ্যতা তুলে ধরবো, যেমন অবশ্যই কিন্তু এখানে বাংলাদেশি পুরুষ এবং মহিলা নাগরিক, বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত। এখানে যারা বিবাহিত আছেন, অবিবাহিত আছেন তারাও অ্যাপ্লাই করতে পারছেন এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এবং বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিশ থেকে তিরিশ বছর, তার মানে যাদের বয়স বেশি রয়েছে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন। এখানে ডিই যে একটি কোর্স রয়েছে বিশ পঁচিশ এ কোর্সের প্রার্থীদের জন্য বিশ থেকে তিরিশ এবং একুশ থেকে পঁয়ত্রিশ বছর হচ্ছে S P double S C বিশ পঁচিশ এ কোর্সের প্রার্থীদের জন্য। এখানে যে কোর্সগুলো রয়েছে যে যেই কোর্সের সে সেই কোর্সের কিন্তু এখানে বয়স করা হয়েছে। তার মানে আপনার এই বয়সের মধ্যে যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারছেন। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থী কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে আঠাইশ ইঞ্চি। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join airforce dot bab dot mil dot B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। এখানে যদি আপনি আবেদন করেন অবশ্যই আপনার এক হাজার টাকা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা আপনার খরচ হবে আবেদনটি করার জন্য। এবং আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনের সময়সীমা বিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে যে উল্লেখিত সময়ের কথা বলা হচ্ছে এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। সেই সাথে দেখতে পাচ্ছেন সার্কুলারটিতে পরীক্ষার দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশ, এক আট এগারো পনেরো আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারো পনেরো। এখানে যে উল্লেখিত যে ডেট রয়েছে এই ডেটে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।